আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকটা নতুন আপডেট নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন বস্তাগুলো করা হয়ে গেছে। হ্যাঁ, আশা করি বুঝতেও পারছেন। আমরা বস্তায় আদা চাষ করার শুরু করলাম আর কি। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের রহমতে আমাদের বস্তাগুলো প্যাক করা শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ 2000 বস্তার মতো করলাম আর কি। আদা চাষের আমার পূর্ব অভিজ্ঞতা বলে আদা একটা লাভজনক চাষ। আর আদা করছিলাম এর আগে, তো ওইখানে ভালো ফলন ছিল। তো আশা করি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এবার মাটি প্রস্তুত ভালো হয়েছে। সেই সাথে আপনার আদার তো দাম আলহামদুলিল্লাহ ভালোই থাকে। আদার দাম ভালো থাকার কারণ হচ্ছে, ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের বাংলাদেশে মোটামুটি চাহিদা আছে প্রায় 4 লক্ষ মেট্রিক টন। হ্যাঁ, তো 4 লক্ষ মেট্রিক টন থাকলে আমাদের বাংলাদেশে উৎপাদন হয় 2 লক্ষ মেট্রিক টনের মতো। তো প্রায় 2 লক্ষ মেট্রিক টন আমাদের মানে আনতে হয়, আমদানি করতে হয়। তো সেই ক্ষেত্রে একটা অনেক বড় একটা অংশ আমদানি করতে হয়, প্রায় অর্ধেক। সেক্ষেত্রে আদার দাম আরও কয়েক বছর যদি প্রচুর পরিমাণ চাষ হয় তারপরেও ভালো থাকবে, এটা বলা যায় আর কি। তো সেই লক্ষ্যে আমাদের আদা চাষের পরিকল্পনা। তো আসলে আদা চাষের ভিডিওগুলা আসবে ধারাবাহিকভাবে, আশা করি আগের মতো সাপোর্ট দিবেন, সাথে থাকবেন। দেন আমার যা অভিজ্ঞতা টুকটাক এগুলা শেয়ার করবো আপনাদের সাথে। ও এই পাশটা একটু দেখাই, এই পাশে তো আপডেট দেওয়া হয় নাই। এই পাশে নতুন করে ওই যে প্রজেক্টার আর কি, এই আরেকটা প্রজেক্টের আর কি আমরা কাজ করছি এদিকে, এই যে সাম্মামের জন্য আর কি নতুন করে প্রায় 40% বলা চলে, এটা কাছাকাছি আর কি, 40% একটা জমি রেডি হচ্ছে, লাগাই দেবো খুব তাড়াতাড়ি। যাই হোক, ওই আলাপ আরেকদিন করবো আর কি আপনাদের সাথে। আজকে এটা আদা নিয়েই বলি। হ্যাঁ, তো বস্তাগুলা দেখতে পাচ্ছেন এখানে বস্তাগুলা প্যাক করা হয়ে গেছে। আমরা যদি একটা বস্তাতে একটু ফোকাস করি, দেন একটু দেখি, এই যে হচ্ছে বস্তার মাটি। হ্যাঁ, তো মাটি প্রস্তুত নিয়ে একটু কথা বলি। মাটি প্রস্তুত হচ্ছে বস্তার মাটিটাতে মাটির পরিমাণ কম দিতে হয়, মানে অর্ধেক দিতে হয়। হ্যাঁ, দেন আপনার ছাই, তারপরে জৈব সার, গোবর, তারপর টাইকোডার্মা, তারপর কার্বোফুরান গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলা, দেন আপনার কিছু রাসায়নিক সার, আরও যা যা দরকার মাটির জন্য, মাটি প্রস্তুত করার জন্য, ওয়ান্ডারমার্ক থেকে শুরু করে হারবেনিজম গ্রুপের বন্ধু ছত্রাক থেকে শুরু করে আপনার যা যা দরকার আমরা দেই আর কি। হ্যাঁ, দেওয়ার পরে দেন আপনার মাটি প্রস্তুত করে অনেকদিন ফালা রাখছিলাম। অনেকদিন ফালা রাখার কারণ হয়েছে কি যে মাটিটা সুন্দরভাবে প্রসেস হয়েছে, বুঝছেন? কারণ বেশি পরিমাণ জৈব সার দিলে বা বেশি পরিমাণ বিভিন্ন আইটেম দিলে দেন হয় কি যে গ্যাস তৈরি হয় অনেক সময়, আরও অনেক সময় প্রবলেম হয়। তো আমরা ওগুলো সলভ করে দেন আপনার বস্তাতে আর কি ভরছি। তো বস্তাতে ভরার পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ওই লক্ষ্যে আর কি আপনাদের সামনে আসা। যাই হোক, এটা আমাদের নতুন প্রজেক্ট, আদা প্রজেক্ট। আমাদের প্রজেক্টের জন্য অনেক অনেক দোয়া কামনা করতেছি আপনাদের কাছে, অনেক অনেক দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছেন তিন লাইন তিন লাইন করে সুন্দরভাবে সাজাইছি আমরা গ্যাপ দিয়ে দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু ডিস্টেন্স আছে, গ্যাপ আছে, দেখেন এইদিকে ধরলেও কিন্তু গ্যাপ আছে। হ্যাঁ, আমরা কিন্তু পুরোপুরি লাগাই দিই নেই। গ্যাপ দেওয়ার কারণ হচ্ছে যে আদা গাছের ফটো সেশন দরকার পড়ে, দেন আপনার আরও আরও বিভিন্ন আইটেম দরকার পড়ে। যাই হোক, এগুলো ধাপে ধাপে অনেক কিছু আলাপ আছে, তো ধাপে ধাপে আলাপ করবো নি, ধাপে ধাপে ভিডিও দিব নি, সমস্যা নাই। তো আমাদের সাথে থাকেন, দেখেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আর্জি। তো ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।